ইতালি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে ইতালিতে কাজ খুঁজতে বা কাজ করতে দরকার হয় এমন কিছু বাক্য বলা শেখাবো। আজকের প্রতিটা বাক্য সুন্দর করে ভেঙে ভেঙে বুঝিয়ে দিব। তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধবদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা হচ্ছে, আমাদের চ্যানেলটিতে যারা নতুন সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা নতুন আমাদের চ্যানেলে। তো এখন আমরা বাক্য বলা শেখাবো। আজকের প্রথম বাক্যটি আছে আপনি কে। কাউকে আমরা জিজ্ঞেস করি না তুমি কে বা আপনি কে। এটা যদি আমরা ইতালিতে বলি তাহলে আমরা বলবো কিসেই। কিসেই মানে হচ্ছে আপনি কে বা তুমি কে। এখানে কি মানে হচ্ছে কে, এই যে ইতালিয়ান কি এটার বাংলা হচ্ছে কে, মানে আমরা বলি না কে আপনি, কে তুই, তো কে এটা হচ্ছে কি, আর সেই মানে আপনি, তাহলে কে আপনি বা আপনি কে। এর পরবর্তীতে আছে তুমি কোথা থেকে এসেছো। তুমি কোথা থেকে এসেছো এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো দি দোভে সেই। দি দোভে সেই মানে তুমি কোথা থেকে আসছো বা তুমি কোথা থেকে এসেছো, একই তো মানেটা। দি দোভে কোথা থেকে, সেই আপনি, তাহলে তো কোথা থেকে আপনি, বাট না, আমরা যখন বলবো দি দোভে সেই এটার মানে বোঝাবে তুমি কোথা থেকে আসছো। এরপর আমি বলতেছি আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি বাংলাদেশ থেকে যেমন এসেছি, তো আমি কি বলবো? আমি কি কোনোদিন বলবো যে আমি উগান্ডা থেকে এসেছি? অবশ্যই না। আমি বলবো ভ্যাঙ্গোদাল বাংলাদেশ। ভ্যাঙ্গোদাল বাংলাদেশ মানে হচ্ছে আমি বাংলাদেশ থেকে এসেছি। ভ্যাঙ্গো আমি এসেছি, দাল বাংলাদেশ, বাংলাদেশ থেকে। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। ভ্যাঙ্গোদাল ওমান, আমি ওমান থেকে এসেছি। ভ্যাঙ্গোদাল লিবিয়া, আমি লিবিয়া থেকে এসেছি। ভ্যাঙ্গোদাল ত্রিপোলি, আমি ত্রিপোলি থেকে এসেছি। এভাবে বলবেন। তো এর পরবর্তীতে কি আছে, আমি এখানে নতুন, বা এমনও বলতে পারেন আমি এখানে নতুন এসেছি। এটা বলতে গেলে আমরা এক বাক্যে বোঝাবো, সেটা হচ্ছে সুনো নুয়াভো কুই। সুনো নুয়াভো কুই মানে আমি এখানে নতুন বা আমি এখানে নতুন এসেছি। এখানে এসেছির জন্য এক্সট্রা করে আমাদের এখানে কিছু লাগাতে হবে না। এখানে আমরা সুনো মানে আমি, নুয়াভো মানে নতুন, সুনো নুয়াভো আমি নতুন, কুই মানে এখানে, তার মানে কি এখানে নতুন মানে তো এখানে নতুন এসেছি, এটাই তো। 50 বছর আগে এসেছিলাম, আজকে আমি নতুন, এটা তো হবে না। সুনো নুয়াভো কুই আমি এখানে নতুন এসেছি বা আমি এখানে নতুন।
এরপর আমি বলতেছি আমার একটা চাকরির দরকার, নতুন যেহেতু এসেছি কাজ কাম তো কিছু একটা দরকার, তো আমার একটা কাজ দরকার বা আমার একটা চাকরি দরকার। এটা যদি আমরা ইতালিতে বলি তাহলে আমরা এইভাবে বলবো অবিজনীয় দিউন লাবোরো। অবিজনীয় দিউন লাবোরো মানে আমার একটা চাকরি দরকার। এখানে একটু ভাঙিয়ে দেই, অবিজনীয় মানে আমার দরকার, ইংরেজিতে আমরা বলি I need মানে আমার দরকার বা আমার প্রয়োজন, আর ইতালিতে আমরা বলবো অবিজনীয়। কি দরকার? দি উন মানে একটি, দি উন মানে হচ্ছে একটি, অবিজনীয় দি উন আমার দরকার একটি, লাবোরো মানে চাকরি বা কাজ, একই তো, জব চাকরি কাজ ওয়ার্ক, লাবোরো আরবিতে বলা হয় সগোল, সবকিছুর মানে তো একই। অবিজনীয় দিউন লাবোরো আমার একটা কাজ দরকার। যাক ভালো কথা, কাজ দরকার। এর পরবর্তীতে বাক্যটি রেখেছি, এখানে কাজ কোথায় বা এখানে কোথায় কাজ আছে। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো দোভে ইল লাবোরো কুই। দোভে ইল লাবোরো কুই। দোভে মানে কি? দোভে মানে কোথায়, ইল লাবোরো কাজ, দোভে ইল লাবোরো কোথায় কাজ বা কোথায় কাজ আছে, কুই মানে এখানে, দোভে ইল লাবোরো কুই তার মানে কোথায় কাজ এখানে বা এখানে কোথায় কাজ, বাক্যটা একই। এরপর আমি বলতেছি আমার কোনো কাজ নেই, আমার কোনো কাজ নেই, আমি নতুন, কোনো কাজ কাম নাই, তো আমি কি বলবো? আমি কি বলবো নাকি আমি একটা রেস্টুরেন্টের মালিক? এর পরবর্তীতে আছে আমার কোনো কাজ নেই, এটা বলতে গেলে আমরা বলবো নো ন নেসুন লাবোরো। নো ন নেসুন লাবোরো মানে আমার কোনো কাজ নেই। ভিউয়ার্স, প্রত্যেকটা বাক্যকে একটু লক্ষ্য করবেন। আবার যদি বলতে চাই যে আমার কোনো টাকা নেই তাহলে আমরা বলবো নো না সোলদি, এখানে নেসুন ব্যবহার করবো না টাকার ক্ষেত্রে, বাট আমার কোনো কাজ নেই সেক্ষেত্রে আমরা বলতে পারি নো না নেসুন লাবোরো। এর পরবর্তীতে আছে আমাকে একটা কাজ দাও। কাউকে আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি যে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দাও বা কাজ দাও, এটা বলতে গেলে আমরা বলবো দাম্মি উন লাবোরো। দাম্মি উন লাবোরো মানে আমাকে একটা কাজ দাও। এখানে দাম্মি মানে হচ্ছে আমাকে দাও। যখনই আমরা দাম্মি আমাকে দাও বলার প্রয়োজন হবে তখন আমরা বলবো দাম্মি, দাম্মি সোল দিয়ে আমাকে টাকা দাও। তো এর পরবর্তীতে আছে ধরুন ওই যে আপনি বললেন আমাকে একটা কাজ দাও, তো আপনাকে কেউ জিজ্ঞাসা করতেছে আপনার ফাইল কোথায়, কাজের যে ডকুমেন্টস লাগবে একটা ফাইল তো রেডি করতে হবে, তো আপনার ফাইল কোথায় এটা বলতে গেলে বলবে দোভে ইল তুও ফিলে। দোভে ইল তুও ফিলে মানে তোমার ফাইল কোথায় বা আপনার ফাইল কোথায়, একই তো। তুও মানে তুমি বা আপনি, তুই সেই একই, আমরা বাংলাদেশে আপনি তুমি বলি, বাট ওরা তুও বলে।
দোভে ইল তুও ফিলে, ফিলে মানে ফাইল, দোভে ইল তুও কোথায় তোমার, ফিলে ফাইল। এখন আমার ফাইল তো প্রবলেম হয়েছে, আমি তো লিবিয়া দিয়ে আসার সময় ধরুন আমি সমুদ্রে ফেলে দিয়েছি, তো আমি বলতেছি আমার পাসপোর্ট নেই বা আমার কাছে পাসপোর্ট নেই। এটা বলতে গেলে আমরা বলবো non ho il passaporto। Non ho il passaporto। Non ho মানে কি শিখেছি? আমার নেই। নন অ আমার নেই, ইল পাসাপোর্তো মানে হচ্ছে পাসপোর্ট, তাহলে আমার পাসপোর্ট নেই। এরপর আমি বলতেছি তুমি আমার সাথে কাজ করবে। তুমি আমার সাথে কাজ করবে, এটা ইতালিতে বলতে গেলে আপনাকে এইভাবে বলতে হবে লাবোরেরাই কোন মে, লাবোরেরাই কোন মে। এখানে বলতে পারেন তুমি আমার সাথে কাজ করবে, তাহলে তুমি, এই তুমির তুটা কোথায় গেল একটু লক্ষ্য করুন। এখানে লাবোরেরাই মানে তুমি কাজ করবে, এখানে তু এক্সট্রা করে দেওয়ার প্রয়োজন নাই। লাবোরেরাই তুমি কাজ করবে, কোথায় কাজ করবে? কোন মানে সাথে, মেয়ে মানে আমার, কোন মেয়ে আমার সাথে। লাবোরেরাই তুমি কাজ করবে, কোন মেয়ে আমার সাথে, লাবোরেরাই কোন মেয়ে তুমি কাজ করবে আমার সাথে বা তুমি আমার সাথে কাজ করবে, এটাই তো আমাদের বাক্য। তো যাই হোক, বাক্যটা যদি ঠিকঠাক থাকে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কিছু যদি শিখতে পারেন, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শিখিয়ে থাকি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য, আশা করি আমার ভিডিওগুলো দেখলে আপনার উপকারে আসবে। তো যাই হোক, অনেক কথা বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।